আমার খবর।
বোলপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী ঘোষণা হতেই বোলপুরে এলেন বোলপুরের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা। নেতা কর্মীদের সাথে মিলিত হতেই আসা বলে জানান তিনি। বিজেপির তরফ থেকে বোলপুরের প্রার্থী হিসাবে প্রিয়া সাহার নাম ঘোষণা হতেই বিজেপির অন্দরে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তবে তিনি সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি জানান, মোদিজির প্রার্থী তিনি, তাই ওসব বিষয় নিয়ে তার চিন্তাভাবনা নেই। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন বোলপুরের বিজেপি প্রার্থী প্রিয়া সাহা?
বিধানসভা কনভেনার অরিজিৎ দা, তাপস দা, ইনি ইন্দ্রজিৎ দা, ইনি লোকসভা কনভেনার।
বড় করো না, এই জায়গাটা বড় করো না।
গাড়িটা খোলো, গাড়িটা খোলো, খোলা আছে গাড়িটা, খোলা আছে।
হ্যাঁ
সাঁইথিয়ার তো অনেকেই বিজেপি কর্মীরা বলছে আপনি যেহেতু বোলপুর লোকসভার নন, তাহলে কি ইস্যুতে ওখানে লড়বেন?
দেখুন, এটা আমাদের উচ্চ নেতৃত্ব ঠিক করেন কে কোথায় থেকে লড়বেন, কাকে কোথায় দাঁড় করালে জিততে আসতে পারবে, এটা তাদের বিষয়। এটার উপরে আমাদের কোনো টিপ্পনি করার মতো ক্ষমতা বা অধিকার কোনো কিছুই আমার নেই। ওনারা যেটা ভালো বুঝবেন এবং তা ওনারা যে রাস্তা দেখাবেন, যে গুরুত্ব আমাদের ওপর দেবেন, আমাদের সেটাই মাথা নত করে আমরা পালন করে চলব।
দিদি, লড়াই কতটা হবে বলে মনে করছেন?
কি ইস্যুতে লড়াই করবেন?
লড়াই তো করেই আসছি, আজ তো নতুন নয়। পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা তো দেখছেন প্রতিনিয়ত আমাদের লড়াই করেই বেঁচে থাকতে হচ্ছে। এবং কিভাবে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা থেকে, মহিলা থেকে, পুরুষ থেকে কিভাবে আমাদেরকে অত্যাচারিত হতে হয়েছে, এটা আমরা প্রতিনিয়ত আপনারাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখাতে দেখাচ্ছেন। তো সেই জায়গায় আমাদের লড়াই যে সবসময় মাঠে ময়দানে আমাদের সবসময় লড়াই চলছে, সেটা তো আপনারা নিজেদেরও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করছেন। তো এর থেকে
দিদি দিদি আপনি ষোলো এবং সতেরোই পরপর দুবার বিধান ষোলো এবং একুশ পরপর দুবার বিধানসভায় ক্যান্ডিডেট ছিলেন, আপনি কিন্তু পরাজিত হয়েছেন।
ষোলো সতেরো নয়, ষোলো আর একুশ, হুম
পরবর্তী পর্যায়ে আবার আপনাকে প্রার্থী করলো এবং দলের মধ্যে একটা অন্তর্কলহ রয়েছে, কতটা চ্যালেঞ্জ
দু হাজার আর একটা বলি, দু হাজার পনেরোই আমি কাউন্সিলর ছিলাম, ওয়ার্ড কাউন্সিলর আমার সাঁইথিয়ার। তারপর দু হাজার ষোলো এবং একুশ দুবার প্রার্থী হয়েছি এবং পরাজিত হয়েছি।
বলছি অনু
কতটা চ্যালেঞ্জ দিদি এই জায়গায় দাঁড়িয়ে, কতটা চ্যালেঞ্জ আপনার কাছে, মানে চব্বিশে লোকসভা নির্বাচনের চ্যালেঞ্জ?
দেখুন, সবসময় আমরা চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকি। তো যেরকমই চ্যালেঞ্জ আসুক আমরা লড়াই করব এবং জিতব।
অনুপম হাজরা একটি পোস্ট করেছেন আপনি প্রার্থী হওয়ার পরে পরেই, তাতে লিখেছেন যে সেটিং করে এটা হলো, জগন্নাথ চট্টোপাধ্যায়কে দায়ী করেছেন।
হাতে না, ফ্রেমটা ভালো হবে তো।
বিষয়টা প্রার্থী হওয়ার পরেই কিভাবে দেখছেন?
দেখুন, উনি আমার অনেক উচ্চ নেতৃত্ব, ওনার বিষয়ে কোনো বলার মতো মন্তব্য বা করার মতো মন্তব্য আমার নেই। এবং উনি যদি এরকম কোনো মন্তব্য করে থাকেন তাহলে উনি কি বিষয়ে করেছেন সেটা ওনার কাছেই জানলে আমার মনে হয় ভালো হবে। এবং আমি মনে হয় আমি মোদিজির প্রার্থী, উনি যখন আমাকে প্রার্থী মনোনীত করেছেন আমি সাধারণ মানুষের জন্য লড়বো, আমার এটাই একমাত্র লক্ষ্য থাকবে। তাতে কে কি বলছে না বলছে তাদের কাছে জিজ্ঞেস করে নেবে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
তৃণমূলের বিরুদ্ধে কি হিসেবে মাঠে নামবেন?
দেখুন, ওনারা যেভাবে এখানে আপনারা জানেন অনুব্রত প্রথম থেকেই একটা রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, এরকম প্রত্যেক নিহত এবং নকুলদানা গুড়বাতাসে অনেক রকম স্লোগান তো আপনারা শুনে থাকবেন, করেছেন। সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা ইস্যু থাকবে যে কোনো মানুষ যেন টিএমসি দ্বারা অত্যাচারিত না হয় এবং প্রত্যেক আমাদের মোদিজি যে অন্ত অন্তিম ব্যক্তি অবধি যে যে কোনো ওনার প্রকল্প বলুন তার মাধ্যমে যাতে ওনারা পৌঁছাতে পারি আমরা, সেই ইস্যুতেই আমরা কাজ করব। সেই গ্যারেন্টির গ্যারেন্টি হিসাবে আমি ওনার একজন নেত্রী হিসাবে কাজ করব।
প্রচার কবে থেকে শুরু হচ্ছে?
আজকে দেখুন আমি এখানে এসেছি, কার্যকর্তারা আছে, সবার সঙ্গে আমি আলোচনা করব, তারপর আমি জেলা সভাপতির সঙ্গে কীর্ণাহারে দেখা করব, তারপর ওনাদের সঙ্গে বসে আমি ঠিক করব।
মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোরের ইনফরমেশন সেন্টার এখন বোলপুরেই। চিকিৎসার তথ্য সহ নানা সুবিধা পাওয়া যাচ্ছে। এছাড়াও প্রতি মাসে মণিপাল হসপিটালের ডাক্তাররা বসছেন। সুলভ মূল্যে ওষুধ এবং ওষুধের হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, বাঁধকোড়া বাসস্ট্যান্ডের কাছে। নাম বুকিং করতে কিংবা অন্যান্য তথ্যের জন্য যোগাযোগ করুন seven four seven eight two eight nine five four five এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।